কি বারের হাট, এটা মাল সুন্দর, সিংদুরও সুন্দর ভাই। নাম্বারটা নিয়ে নেন, কথা বলবেন ফোনে।
মোবাইল দেখবেন দেখবেন হারাকে দিয়ে
জিনিস খাবো।
মেলা কাউকে লোক দেখে তাই
পাইকার নাকি গরুর? আপনাদের বাড়ির ইয়া পাইকার নাকি গরুর? গৃহস্থ। হ্যাঁ,
কিনার বাবা এটা।
এটা মানে বয়স টয়স হয়ে বুড়িয়ে গেছে। নিছেন নাম্বার? গতবার আপনার বাসায় আসছিলাম আমরা গরু কেনার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিস্কায় মনে হয় কিনি নাই নাকি, না কিনছি?
নাই।
ও, কাইটে কাইটে চাইছিলাম, কাইটে চাইছিলাম। এটা আরো বড় হবে বুঝছেন, সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নেই।
সব গরুর মধ্যে ওই গরু সত্তা দেখে না সবচেয়ে ভালো তাই গরু সত্তা, তাই না?
হুম, এটা সুন্দর গরু, এটা সুন্দর মাল একদম চয়েসফুল। বাদশা মিয়া এদিকে আহেন দেখি, মাংস কতটুক থাকছেন এদিকে আহেন। বেশি হবে তো কম হবে না।
হুম।
এবার বল পোষেন নাই কাকি না? কে বলে গতবার কিছু হয় নাই নাকি, লস করছিলেন নাকি?
এটুকু কষ্ট হয় গরুর, একটা তিরপল গুলি পাওয়া যায়, বুঝতে পারলেন? আপনি বড় গরু যখন করছেন ওইটা দাম বেশি হয়, 150 টাকা না 500 টাকা কাটা না 800 টাকা মনে হয় দাম একটা। ওইলে নিয়ে নেবেন, সব গরু উঠারও কষ্ট হবে না, কিচ্ছু হবে না। এক 1 টাকার গরু পুষছেন।
দেখবার সময় সরেন একটু। এই মাল বড়।
বড় মানে বড়
হুম, মাল বড় মানে হাইস্ট মাল। এগুলোকে ফিড খাওয়ায় নাকি?
কিছু খাওয়ার নাকি?
না, আজে বাজে জিনিস খায় না।
ফিড খাওয়ান না?
না, কোনো জিনিস খাওয়াই না। মানে 2 বছর দিয়েছিল, বুঝতে পারছেন, 2 বছর মায় খেয়েছি, তা আর দিন কিছু দিন।
2 বছর ফিড খাওয়াইছেন?
এই দেখেন, এই যে গুঁড়ার বস্তা, বুঝতে পারছেন?
ভাই
মানে
মুখ ধরবে মানে?
মানে পেশাবটা ধরে লাই মেলার সময়।
ওই যে আপনার বালতি আছে না, ওই যে বালতি দিলে পরে তাহলে যেন আপনার ধরতে পাওয়া যায়,
বাটি আছে, ওই যে বালতি আছে, বালতি
হ,
তাহলে জায়গাটা যেন খারাপ কম হয়।
শুকনা হয়ে থাকবে এই লেগে।
একটু বাইরে করা যাবে না গরুগুলো?
হ্যাঁ যাবে।
বাইরে করা।
একটু বাইরে করলে ভালো হয়, মানে
ভাই ছাগলগুলো সুন্দর।
আসবেন
হুম,
একটা কেন বুঝছেন, দুটো বুঝবেন। বলবা নাকি প্যারে করেননি?
বাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, প্যারে করেননি, ঠিক আছে, এগুলোরই দরকার হয়।
ষাঁড়।
হ্যাঁ, দেননি এখনো?
আর কি এখানে দেবো, বেলা দেবো
যে বলছিল 7 মণ মাংস হবে, 5.5 মণ মাংস আছে। ভদ্র নাকি প্রচুর মারে?
না, ওতে কিছু কইবে না, গত লড়লে কিচ্ছু কইবে না খুব।
বয়স হয়েছে সবাই।
কানেন তো একটু আগা দিকে।
তোমাকে আমি রুখতে পারবো না।
না না, থাক তাহলে, থাক থাক।
মাগে কে জানি আমাকে
হ্যাঁ, আমি তো তুলবো না, মামা ছাড়া তো তোলার ক্ষমতাই নাই আমার।
জিজ্ঞেস করেন দাম কত চাই।
ডাকবো নাকি?
তোতামিয়া কথা কইতে, এটা কি কথা গো?
ডাকবো নাকি? ডাকবো না তোমার মা।
ডাকলে ভালো হবে।
Hey bro, what's up bro, what's up?
আর সকালে আসতো ভিডিও একটু একজনের সাথে গল্প করছিলাম, তার লেগে।
খুব ভদ্র মালিকের একদম শাহিওয়াল 100%। 100% না হলো 99%। বাংলাদেশের শাহিওয়াল কোথায় পাবেন অরিজিনাল? কেমন দাম আছে?
এক বছর করেই হলো।
এক বছর থেকে বলছেন?
জি জি, দু দাঁত হলো, ছোট বাছুর।
এক বছর থেকে বলছেন? কত দিয়ে কিনছিলেন যখন কিনেন?
ওটাও আড়াই করতে পারবে। আমি কি করবো, আমি বেটি ছেলে মানুষ, খার কম খায় রকম পরে। হ্যালো,
দুই দাঁত আছে আপনার,
আসছে যে তুমি কোন দোকানে?
চলেন বাদশা ভাই, দোকানে কথা বলবেন।
দুই দাঁত ওখানে
আচ্ছা, তোমাকে ডাকছে একটু।
না দোকানে যাই আমরা।
ওই গরু দেখবো না, দেখুন
আচ্ছা চলে এসো।
তুমি ফারুকের কাছ থেকে এসছো?
এটা লয় আর একটা আছে যে।
না, আমি না।
মাথায় এরকম কেন বাদশা ভাই?
ফারুক মার কাছে
ওই এই যে
কোনটা কোনটা
ওই এইটা ঘুষে
মাথাটা কি করছে জানেন?
এই যে আপনার,
ওই ওয়ালা
এটা
এই যে
ঘুষে
লয় খালি নাইন উল্টাবে,
না না, ইয়ার আপনার খাইবে খাইবে আর এই যে এগুলো খালি করবে, বুঝতে
চুলকাইবে খালি এদিকে।
ওই জন্য চুল উঠে গেছে।
এই জন্য ওই যে চুলকাবে, ওই নাইন দে উল্টে ফেল দেয়, তো খুঁটা দিয়েছে তাও আপনার।
ফারুক মার কাছে আরো যাওয়ার কথা।
ওই জন্য আপনার ওই যে চুলকাবে আপনার, খালি চুলকে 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 মারবে না, এমনি শয়তানি তো করবো আপনার, শয়তানি করবো আপনার।
এটা কাগজপত্র করেছে, এখন কাল কথা কয়েছে তো কাল কথা হতে জন্য ই করতে পারিনি। চেয়ার দোকানে এনে দিতে বেটা।
না, এটা কুরবানি করবো তার লেগে নিয়ে।
হ্যাঁ,
বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল।
এটাও বাঙালি।
কত কত দেখেছেন? 24,000। ভালোই তো হয়েছে, খারাপ হয়নি।
কিনা যে 5 মাস হয়ে গেল।
ও 5 মাস, সুন্দর এটা। হে ব্রো,
মারতে পারে মারতে।
ও শিট, বদমাশ আছে ভালো। রে বাবা রে বাবা, মারলেই তো ভালো, দুষ্টামি করতে সাথেই মজা লাগবে। আমাদের ছাগল ছিল, খালি এইভাবে দাঁড়ায় যেত, দে মারতো।
আমার একটা ছোট আছে, তো যে খাইতে দেবো, খাইতে দেবো, খাবারটি টানা যাবে না, দিবে ব্যাপার।
হ্যাঁ বুলু।